গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হাওড়ার ডোমজুড়ে। ডোমজুড়ে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার, খুনের অভিযোগ পরিবারের। শ্বশুরবাড়ির তরফে আত্মহত্যার দাবি।
এ বাবা!
ডোমজুড়ের খটির বাজার এলাকার ঘটনা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে ওই গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হয় ঘরের ভেতর থেকে। মৃতার নাম সুমা ঘোষ, বয়স 33 বছর। এই ঘটনায় পুলিশ মৃতার স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। মিতার ভাইয়ের অভিযোগ, তার দিদিকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ অস্বীকার করে মৃতার শাশুড়ির দাবি, তিনি রাতে খাবার দিতে গিয়ে পুত্রবধূকে ঝুলন্ত অবস্থায় দেখেন। প্রতিবেশীরা জানান, ওই বাড়িতে কখনো অশান্তির আওয়াজ তাদের কানে আসেনি। তবে বছর দেড়েক আগে ওই গৃহবধূর পেটে থাকা সন্তান নষ্ট হয়ে যাওয়ার পর থেকে তিনি মানসিক অবসাদেই ভুগছিলেন। পরিবারের পক্ষ থেকে ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করার প্রস্তুতি চলছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আমি তো 7:45টার সময় আমার কাছে গেছে, যে আমাকে বলছে খাবার করবে না, এই মানে আটা মাখনি রুটি করবে না? আজ না, আজকে রুটি করবো না, গোলা রুটি করবো বললাম।
হুম।
বলছে ঠিক আছে, আমাকে তাহলে একটা দেবে। আমি বলছি ঠিক আছে। বলে ওর বাবার তো শরীর খারাপ, আমি ওর বাবার কাছেই বসছিলাম, কারণ 7:45 বাজে।
হুম।
তারপরে আমি 8টার সময় খাবার করতে গেছি, এসে তার ঘরে আছে, আমার স্বামী তার আমার ঘরে আছে, দুজনেরই শরীর খারাপ, বৌমাটার একটু শরীরটা খারাপ ছিল।
হুম। হুম। হুম।
যে আর ঠান্ডার সময় যে যার ঘরে দরজা দিয়া আমি আমার গ্যাসের কাছে বেরিয়েছি, রান্নাঘরে বেরিয়েছি খাবার করতে। এবার আমি 8:30টার পর ওর বাবাকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি বৌমার খাবারটা নিয়ে যখন এসে মানে দরজা করাকে এসে বলছি, বৌমা হয়ে গেছে, গরম গরম খেয়ে নাও বলে মানে বলছি, আর দরজাটা মানে খুলছি, এমনি করে পায়ে করে দরজাটা ঠেলেছি, আর হাতে খাবার ছিল, তো খুলে দেখছি ঘরটা অন্ধকার। ঘরটা অন্ধকার দেখে তো দেখছি দাঁড়িয়ে আছে খাটের উপরে, অন্ধকার তো দেখছি দাঁড়িয়ে খাটের উপরে। আমি কি হলো, আমি কি করছো গো অন্ধকারে বলে এক হাতে খাবারটাকে ধরে বোর্ডের সুইচটাকে মেরেছি, টিউবলাইটটা দেখি না তখন ঝুলছে ওখানে। এবার আমি খাবার ফেলে দিয়ে খুব চিৎকার করছি, বৌমা তুমি এ কি করলে, বৌমা তুমি এ কি করলে, আমি খুব চিৎকার করছি। চিৎকার করতে তারপর আশপাশের লোক সবাই এসে বলছে যে আমি ভেবেছি আমার স্বামীর শরীর খারাপ তো হয়েছে, তার কিছু হয়ে গেছে। তারপরে সবাইকে বললাম দেখো আমার বৌমা কি সর্বনাশ করে ফেলেছে বলে সবাই মিলে আসলো। তারপরে ছেলেকে ফোন করা হলো, এই বাড়ির একটা ছেলেকে দিয়ে ছেলেকে ফোন করানো হলো, ছেলে এখন দোকানে ছিল, ছেলেকে ফোন করানো হলো যে বৌমার শরীর খারাপ তুমি এসো বলে ছেলেকে আনালাম। ছেলে বারবার ফোন করছে কি হয়েছে কি হয়েছে, তাকে রাস্তাতেই বলে দিলাম যে এরকম বৌমা এরকম সর্বনাশ করে ফেলেছে, তুমি আসার সময় গড় পায়ে বলে তুমি শিগগিরই ঘরে এসো বলে ছেলে ঘরে এসছে। তারপরে পেছন পেছন গড়পা থেকে ওর শালা আর শালার বউ চলে এসছে, এদিকে থানা থেকে সব খবর দিয়েছে, এখানে সব লোক এসে গেছিলো, তারা সব থানাতে খবর দিয়েছে।
হুম।
তারপরে সব স্যারেরা চলে এসছে, সবাই তখন এসে তারপরে বডি স্যারেরা এসে বডি নামিয়েছে, আর বডি নামিয়েছে, ছেলেকেও সাথে নিয়ে গেছে আর বডিও নিয়ে গেছে।
আগের দিনে বা সকালবেলা কোনো কি আপনাদের সঙ্গে কোনো কি ছেলের সঙ্গে কোনো কি মনোমালিন্য?
না, কোনো কিচ্ছু হয়নি। আজকে চিড়িয়াখানা যাবে, পুরো সব ঠিক হয়ে আছে, এমনকি আবার টিফিন কাটি খাবার সব কিছু গুছানো আছে, এখনো আলু কাটা আছে, টিফিন কাটি বের করানো আছে, খালি আটাটা মাখিনি বলি রাত্রে মাখবো, সব কিছু গোছগাছ করে রেখেছি।
আচ্ছা। আচ্ছা।
ওরা আজকে চিড়িয়াখানা যাওয়ার কথা ছিল ওদের।
আচ্ছা।
এমনি কি না
হ্যাঁ, বৌমার একটু মাথার ডিফেক্ট ছিল।
কি জন্য?
ও মানে আগেই একটু গন্ডগোল ছিল, তারপরে এই আর বছর জ্যৈষ্ঠ মাসে 5 মাসে বাচ্চা নষ্ট হয়ে যায়, তারপর থেকে বেশি মেন্টালে চলে যায়। তারপর থেকে আস্তে আস্তে ছেলে অনেক কষ্টে একটু সুস্থ করে ভালো করে বা গড়পাড়াতেও রেখে আসে কিছুদিন, তারপরে এখানে এনেও তারপরে থাকে। তারপরে ঠিক বছরখানেক করে ঘুরতে দেখা যাচ্ছে যে আবার বৌমার সেই মাথার সমস্যাটা দেখা দিচ্ছে। দেখা দিতে ছেলে আবার তাকে ডাক্তার দেখাচ্ছে, কোথাও সেই বেলেপোল ছাড়িয়ে কদমতলায় মেন্টালিটি ডাক্তারখানা আছে, সেখানে এই 2 মাস আগে হয়ে গেল, সেখানে ছেলে নিয়ে যাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে।
বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি গড়পাড়।
আচ্ছা, কত বছর বিয়ে হলো মোটামুটি?
বিয়ে হয়েছে 15-তে।
2015-তে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, সন্তানাদি কেউ হয়নি এখন পর্যন্ত?
না না, ওই নষ্ট হয়ে গেছে বছর দেড়েক আগে, 5 মাসের হয়ে নষ্ট হয়ে গেছে।
সেটাই।
তারপর থেকে নি তার আগে মাথার সমস্যাটা অল্প ছিল, তারপর থেকে একটু বেশি হয়ে যায়। এটা পুরো ভুল, পুরো সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
হুম, আচ্ছা।
আমাদের সাথে না কিছু ঝামেলা, না কিছু ঝগড়া, আশপাশের মানুষদের জিজ্ঞাসা করে দেখুন, আমার সাথে কোনোদিনও বৌমার ঝগড়াঝাটি ঝামেলা কিচ্ছু হয়নি। আমি না মিথ্যে কথা বলবো, কিন্তু আশপাশের মানুষরা জিজ্ঞাসা করে দেখুন।
আচ্ছা, আজকে আজকে পুলিশ এসে কি কি নিয়ে গেল?
পুলিশ এসে তো ওই তো পাখা খুলে নিয়ে গেল দেখলাম, আর মানে ডাক্তারের সার্টিফিকেট সব ছেলে সেখান থেকে চেয়ে পাঠিয়েছে, থানা থেকে চেয়েছে যে কি ওষুধ খাচ্ছে, ডাক্তারের কাগজপত্র যা যা আছে সব কিছু বাড়িতে ছিল।
হুম।
আমি বড় ছেলের হাতে সব কিছু দিয়ে দিচ্ছি।
চেয়ারটা নিয়ে গেছে বলো।
চেয়ারটা লিখেছে, আর মানে কালকেও চেয়ারটা লিখেছিল, আজ আবার চেয়ারটা ফিরে এসেছে, ফিরে এসে আবার চেয়ারটাকেও নিয়ে গেছে, পাখাটা খুলে নিয়ে গেছে। আর যা যা বাড়ির মধ্যে সব কি সব করছে স্যারেরা, সব লোকে লোকে ভর্তি গেছে। আমি বাইরে ছিলাম, আমি দেখিনি স্যারেরা কি করছে না করছে ভেতরে।
তারা খুব ঘুরে দেখলেন বিষয়টা।
হ্যাঁ, তারা ঘুরে দেখছে বা সব ভিডিও ভিডিও করছে।
এখন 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 ছেলে কোথায়?
এখন ছেলে থানাতে, কাল থেকে ছেলে থানায়।
ঠিক আছে, তাই তো?
কাল থেকে ছেলে থানাতে, থানা থেকে স্যারেরা এসেছিলো, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে বেরিয়ে গেছে।
আপনার কি একটাই ছেলে?
না, দুটো ছেলে, এটা বড় ছেলে, ওটা ছোট ছেলে।
বড় ছেলে যিনি ঘটনা ঘটেছেন সে কোন ছেলে? ছোট ছেলে?
ছোট ছেলে, সে ছিল দোকানে।
আচ্ছা, আর বড় ছেলের কি বিয়েটা হয়ে গেছে?
বড় ছেলে বিয়ে গেছে, সে তার ফ্যামিলি রামতলায়, রামতলা থাকে।
আচ্ছা,
তাকে খবর দিতে সে রাত্রি 11টার সময় এসেছে, সে আর মেয়ে।
আপনি আপনি শাশুড়ি হন?
হ্যাঁ, আর শ্বশুরমশাই অসুস্থ।
আপনার নাম?
আমার নাম মিঠু ঘোষ।
আমার তখন কটা বাজে রে?
কখন কানে এলো?
ওই 9টা নাগাদ করে। আমি তো ঘরের ভেতর রান্না করি, সারাদিন তো থাকি না ঘরেতে, কাজে বেরিয়ে এই ফিরলো।
আচ্ছা।
আজকে তাও তাড়াতাড়ি ফিরেছি। আর 9টা নাগাদ করে চেল্লামিল্লি হচ্ছিলো, তাও আমার কর্তা বাইরে বেরিয়েছিল বলে শুনে গিয়ে বলছে ওদের বাড়ি কি হয়েছে দেখো।
হুম।
কখন ছুটে গিয়ে দেখো ওরকম তারা। কিন্তু ঝগড়াঝাটি কোনোদিন হয়নি, কোনো স্বামী স্ত্রীতেও ঝগড়াঝাটি হয়নি, আর কোনো শাশুড়ি বউয়েও কোনোদিন ঝগড়াঝাটি হয়নি।
হুম। হুম।
এদের ঝগড়া বলে কোনোদিনই হয়নি।
আচ্ছা।
দরজা কি বন্ধ ছিল?
ও এমনি রোজই ভেজিয়ে দিয়ে সন্ধেবেলা ঠান্ডা তো, ভেজিয়ে দিয়ে বসে বসে টিভি দেখে, ফোন ঘাঁটে।
হুম। আচ্ছা, ঘরে একাই তখন ছিল?
একাই সন্ধেবেলা একাই থাকে।
ছেলে কি কি করে, কি কাজ করে?
ছেলে তো ও তো কর্পোরেশনে কাজ করে, আর ওই সন্ধেবেলা দোকান দিতে চলে যায়।
আচ্ছা, কোথায় কি দোকান দেয়?
ওর সেই কিসের দোকান আছে সেই, না না, ওই সব পান বিড়ি সিগারেট এইসব বিক্রি করে, তামাক এইসব।
খাবারের? আচ্ছা, তামাক দোকান। আচ্ছা,
সেই ও সেই এর দিকে সাহেব কোয়ার্টার ওই দিকে, সেই গড়পাড় ওই দিকে ছাইরে সাহেব কোয়ার্টার, ওনাকে ফোন করা হলো, উনি রোজই চলে যায়, ও ঘরে থাকে না।
কালকে যখন হলো তখন কি ছেলে ছিল ঘরে?
না না না, ছেলে ছেলে ফোন করে ডাকা হলো তো, ফোন করে ডাকা হলো।
ছিল। আচ্ছা, ফোন করে ডাকা হলো। আচ্ছা,
আর মেসোমশাই তো এমনি অসুস্থ।
ঘরের শয্যাশায়ী।
হ্যাঁ, উনি তো অসুস্থ, বেরোয়ও না, ওই একবার আধবার করেই আমাদের সঙ্গে একটু কথা বলে এই পর্যন্ত।
বৌমা হিসেবে এখানে এলাকায় তো আপনি জানেন কেমন ছিল এলাকায়?
ভালো, খারাপ কিছু না, কিন্তু মাথাটা একটু ডিপের মতন হয়ে গেছে বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার পরে।
ছেলে কি নেশা পানি করতো? কেন? আচ্ছা আচ্ছা।
বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার পরে একটু ডিপের হয়ে গেছে, একটু নিজে নিজে বক বক করতো। হ্যাঁ, এই গায়ে হয়তো একটু বললো একটু জল খেতে দেবে, এরকম তারা।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা মণ্ডল।
আপনার কি পাশের বাড়ি?
এই তো এই বাড়িটা আমার।
পাশে পাশে।
হ্যাঁ, এই তো পাশে।